নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ হিন্দু ধর্মে মন্ত্র আসলে কি, এই বিষয়ে আলোচনা করব। মন্ত্র হল ঈশ্বরের নাম বা পবিত্র একটি শব্দ, যা বহুবার উচ্চারণের পুনরাবৃত্তি হয়। মনন্ত ত্রয়তে ইতি মন্ত্র, অর্থাৎ যা মনন দ্বারা রক্ষা করে তাই হল মন্ত্র। এই মন্ত্রগুলি ধ্যানে ঋষিদের অভিজ্ঞতার মধ্যে আসে। একজন গুরুর ক্ষমতা থাকে একজন শিষ্যের সহজাত প্রকৃতির মূল্যায়ন করার এবং তার প্রকৃতির সাথে উপযোগী আধ্যাত্মিক অনুশীলন দেওয়ার। তাই গুরুদের দেওয়া মন্ত্রও শিষ্যের সঙ্গে বদলে যায়। গুরু মন্ত্রসহ তার আধ্যাত্মিক শক্তি প্রদান করে থাকেন। শিষ্য গুরু প্রদত্ত মন্ত্রটি বারবার উচ্চারণ করে পুনরাবৃত্তি করেন, যতক্ষণ না এটি মনকে দখল করে এবং এটি মন্ত্রের দেবতার দর্শনের দিকে নিয়ে যায়। বিভিন্ন উদ্দেশ্যে নানা ধরনের মন্ত্র রয়েছে, যেমন রোগ নিরাময়ের জন্য, সন্তান লাভের জন্য, সম্পদ লাভ করার জন্য, ক্ষমতা লাভ করার জন্য এবং আধ্যাত্মিক জগতে মনকে উন্নীত করার জন্য, শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস বাড়ানোর জন্য আলাদা আলাদা মন্ত্র রয়েছে। সেই মন্ত্রগুলি ব্যবহার করে ব্যক্তি নিজের জীবনকে সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় করে গড়ে তুলতে পারে। মন্ত্রের ক্ষমতা অসীম এবং প্রতিটি ব্যক্তির জীবনে ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের মন থেকে উৎপন্ন হয়ে মুখ দিয়ে নির্গত হওয়ার নামই হল মন্ত্র, যা বিভিন্ন মুনি ঋষি তাদের ধ্যান যাগযজ্ঞের মাধ্যমে দেবতা বা পরম ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করে নানাভাবে তাদের স্তব স্তুতি করেছেন মন্ত্রের মাধ্যমে। তাই প্রতিটি ব্যক্তির জীবনে মন্ত্রের ভূমিকা অপরিসীম এবং গুরুত্বপূর্ণ। আজ মন্ত্র কি এই বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।